বন্ধুরা, মজার ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে থাকো, দেখো না হেসে পারবে না। এই যে একটি খেলা হচ্ছে এখানে, কঠিন একটা খেলা। কেউ যদি সেই অন্তিকে কালারিং পর ওই যে মুট্টু দেখতে পারতেছেন, সে মুটকুর গোয়ার মধ্যে ওই কালারিং চামচ দিয়ে তাকে দুইটা বাড়ি দেওয়া হবে। এমনকি ওখানে বেল দেওয়া আছে, যে বেল দিয়ে নিতে পারবে সেই বেল দেওয়া ওই মোটুর গোয়ার মধ্যে দুটো করে বাড়ি দিবে। দেখেন এখন খুশির চোদনে ওকে কিভাবে দুটি বাড়ি দেয়, কি অবস্থা দেখেন। আরে বাড়ি দিছে রে ভাই, গোয়া মানটা বেঁকা হয়ে গেছে। আরেকটি বাড়ি, এমন বাড়ি দিছে লাঠিরে ফাটে ফেলাইছে। অর্থাৎ ওখান বাড়ি দেবে। আসলে ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগছে এরকম নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখেন এই শালাই মনে পাজির পাজি এখন ছুট করে বেলটা নিয়ে যাবে। দেখেন বেল দিয়ে কিভাবে বাইরান বাইরায়, ওকে দেখেন ওর অবস্থা খুব কঠিন বানিয়ে ফেলাবে। হাই রে বাড়ি রে, দেখেন অবস্থা, দেখেন কিছু না পারবে বলতে, কারণ নির্দেশ আছে। কঠিন অবস্থা দেখতে পাচ্ছেন। আর বাইরে মান্দা মান্দা আর বেহা বানিয়ে হালাবো। আইরে শালার বাড়ি রে বাড়ি, বেলের বাড়ি আসলেই খুব করছে বাড়ি দিবা নিচ্ছে। দেখেন কঠিন অবস্থা। মোটু কি কাজ করে, বাড়ি দিলে রে ভাই, রাগের চড়ে দেন অবস্থা, বেলটা ফালাই দিছে। মোটু দুইটি এমন বাড়ি দিবে আজকে, যে বাড়ি গোনা খাইছে সে বাড়ি প্রতিশোধ নিব। দেখতে পাচ্ছেন, দেখেন এ পাজে এমন পাজে পাজে, দেখেন অবস্থা। আমি দিয়ে হাসতাছি এদের ছাই দেখে, তা আপনি না হেসে পারবেন না। এই শালার বাড়ি দিছে, বাড়ি দিয়ে মাথা ব্যাগ হালাইছে। দেখেন ভাই, এরকম খেলা কখনো আপনারা কখনো বাড়িতে খেলবেন না, কারণ সাবধান, বাড়িতে খেললে একটা অ্যাক্সিডেন্ট হতে পারে। দেখেন এমনই বাড়ি বাড়ি, কিন্তু আসলে সম্পূর্ণ হাসা বাস্তব। এভাবে বাড়ি দিচ্ছে। এখন বলছে যে তুমি কি শুরু করছো।